এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আপনারা বলতে পারেন অনেক দিন ধরে মিজানের কণ্ঠে এবং আমার কণ্ঠে নাশিদ পাচ্ছেন না নূর হলি টিভিতে। আসলে এই চ্যানেলটি কিন্তু অনেক পুরাতন। মিজান কি বলো?
হুম, অনেক পুরাতন।
মানে এই চ্যানেলটি অনেক বক্তাদের, অনেক শিল্পীদের হৃদয়ে গাথা Noor Holy Tv। অনেকেই এই চ্যানেলটি পছন্দ করেন, নামটি অনেক ফেভারিট একটি নাম, Noor Holy Tv। তো যাই হোক, ইনশাআল্লাহ অনেক দিন পর মিজানকে আমরা পাইলাম। তো সেও ব্যস্ততার মধ্যে পার করছে, আমিও পার করছি। তারপর ইনশাআল্লাহ চেষ্টা করছি সামনে কমসে কম মাসে একটা হলো ভিডিও দেওয়া।
হ্যাঁ, ভিডিও দেওয়া।
আমরা ইনশাল্লাহ এখন থেকে কাজ করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিলাম, এখন থেকে প্রতি মাসে একটি করে নাশিদ পাবেন ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ। তো যাই হোক, তো যেহেতু অনেকেই অপেক্ষায় আছে, তো সরাসরি আমরা একটি নাশিদ পে করি, আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন। যারা নতুন আছেন আমাদেরকে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো মিজান শুরু করি, একটু ওয়েট।
এই দুনিয়া ছেড়ে
চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর ভুবনে কোনো দিন, আসবো না আমি আর ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। যাই হোক, ইনশাল্লাহ অতি দ্রুতই নতুন কিছু আসছে, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো তার মধ্যে নতুন একটি নাশিদের নামটি আমি আপনাদেরকে বলে দিই, বলে দিব?
হ্যাঁ, বলে দিন।
তো বলে দিই, নামটি হচ্ছে গিয়ে আমার লেখা এবং সুর করা। তো আমারই কণ্ঠে একটি নাশিদ আসছে অতি দ্রুত, সেটা হচ্ছে গিয়ে মায়ের মুখ। এই নাশিদটি ইনশাল্লাহ অতি দ্রুত আসবে। আর মিজান এবং আমার কণ্ঠে যৌথভাবে ইনশাল্লাহ এই নাশিদটি দিয়ে আমরা আবার স্টার্ট করব এই নাশিদটি দিয়ে আমরা এই চ্যানেলে কাজ করা স্টার্ট করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ সবাই। আর যারা আমাকে পেজে দেখতে চান ইনশাল্লাহ পেজে তো কন্টিনিউ অ্যাক্টিভ থাকি, মিজানও কন্টিনিউ অ্যাক্টিভ থাকে। তো আমার পেজের নাম হচ্ছে গিয়া উবাইদুল বাই is back, আর মিজানের আইডি নাম হচ্ছে গিয়া মিজানুর রহমান সাইফ, ইংলিশে লিখবেন তো ইনশাল্লাহ আমাদেরকে পেজে পেয়ে যাবেন। যাই হোক, ইনশাল্লাহ ইউটিউবে ফিরছি নতুন কিছু নিয়ে, পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।